দূর, ভাল লাগে না মাতার স্কুল। রেডি হও, জামা ফিন্দো, ইস্কাপ বান্ধো, চুল করো। এই ক্যাশ পিন্দা আমার বাবা টুসা করছে, এরপর আবার এই ক্যাশ পিন্দা ভাল লাগে না। পাউডি ব্যথা হয়ে গেছে গো। কষ্ট করে রেডি হইছি হইছে না, আবার কষ্ট করে আইটা স্কুলও যাও। ঘন্টা ঘুরে গেছে কেন কি স্কুলও? May I come in, sir?
তারপর একদমই না। তুমি দেরি করে এসে কোন সাহসে বলো যে তুমি ক্লাসের ভিতরে ঢুকবে? দেরি হলো কেন তোমার? ক্লাস কয়টা বাজে ছিল?
কি করুম স্যার, আমরা দেখি আইটা I sir, ফাউডি লগে না।
তোমরা মাত্র 5 মাইল হেঁটে আসো, আর আমরা 500 মাইল হেঁটে আসতাম, তাও স্যারকে বলতাম না স্যার এত দূর থেকে আসছি, কারণ আমাদের পড়াশোনায় মনোযোগ ছিল, বুঝেছ? অমনোযোগী মেয়ে কোথাকার, অপদার্থ। যাও এক্ষুনি আমার ক্লাস থেকে বেরিয়ে যাও। এই সকল স্টুডেন্টের আমার কোনো দরকার নেই। দুষ্টু গোয়ালের চেয়ে শূন্য গোয়াল ভালো। Get out!
Sir বাইরে মানে আমি ক্লাস করতাম না, আমি এত কষ্ট করে বাসাতে আইছি ক্লাস করার লেগে স্যার।
অন্ড করতাছে তেরে সিপটি ফিনতে এমনি গুতাটা মাইরা লাইতাম। অসভ্য করে অসভ্য, তুই আইলে বুঝলি অনে। কুত্তা, বিলাই, গরু। Student, page number 32 open. This is page from the verse and the articles, and the verb says the non-mystic antiphase, and the non-mystic antiphase is the verb.
ইয়া আম্মু, আমি না একটা কথা কুম। ও আচ্ছা, কি কথা কবি ক? কি কবি ক? ইয়া মানে আম্মা, আমার না মানে ইয়া আর কি, মানে না মানে হ আর কি, মানে আসলে না মানে মানে অনে মানে হ হ মানে না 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 মানে হ হ মানে না না।
এ কুত্তার বাচ্চা, জানোয়ারের বাচ্চা, শুয়োরের বাচ্চা, কবি না কি কবি? জানোয়ারটা একটা জন্ম দিছি আমি, জানোয়ারটা।
আম্মা, আমার না একটা মোবাইল লাগবো। কি লাগবো তোর? মোবাইল লাগবো তোর? মোবাইল। ও, আমার জিয়ে তো বড় হয়ে গেছে গা না, একটা মোবাইল লাগবো। ওই হ, মোবাইল লাগবো না? তোমার মোবাইল লাগবো? লাগবো অনে মোবাইল? আর মোবাইল লাগবো তোমার? কিনা যাই একটা।
মা, আমার কোনো মোবাইল লাগতো না মা, আর লাগতো না মোবাইল।
কুত্তার বাচ্চা কোনখানের।
গো, আইছো তুমি, হুনো না। তাই তো অনে অনলাইনে ক্লাস করে, বুঝছো নি? মানে অনলাইন ক্লাসের ভিতরে তো একটা মোবাইল লাগবো। আমার তো একটা বাটন কুড়ি মোবাইল, আর তোমারও একটা বাটন কুড়ি মোবাইল। অনে একটা টাচ মোবাইল কিনা জোগাড় করতার বানি কোন হানতে?
হ, কথাটা তো বউ তুমি ঠিকই কইছো, অনে দেহি একটা ব্যবস্থা নি করতারি।
টাচ মোবাইল দিয়া online class বলে করে, আমি দেখছি। ওয়াঙ্গ পাশের বাসার কালির মায়ও মোবাইল কিনা দিছে কালিরে। মানে তাইরে তো একটা মোবাইল, সেকেন্ড হ্যান্ড ম্যাকেন্ড হ্যান্ড একটা মোবাইল দেও না, নাইলে ক্লাসটি করুক, নাইলে তো পড়ালেখা না করলে কেমনে কেমন দেয়া যায় না।
মাই কি আমার মোবাইলের কথা কইতাছে নাকি আব্বার লগে? ও লা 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 লা। ঠিক আছে, তাহলে মালুর মা, আমি রাইতে আউনের সময় একটা মোবাইল লই আমু না, টাচ মোবাইল, কেমন?
আচ্ছা, ঠিক আছে, তাইলে আচ্ছা, এটাই ভালো হইব, রাইতে আসলে লই, আচ্ছা, ঠিক আছে।
এই মা, ওই তুমি চায় চায় লেখতাছো কেন? ওই তোর কত্তর সাহস, তুই আমার ক্লাসো হেই মেয়েতে চায় চায় লেখতাছস। এত্তারা কইলজা তুরে কাটাই দিছে। যা ঢুক, হের খাতা ঢুক, হেতের খাতা ঢুক, যা ঢুক, ঢুক। এ দে খাতা দে। তোর আর পরীক্ষা দেওয়ান লাগতো না, যা ক্লাসেতে বাইরো। স্যার, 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 আর চাইতাম না, আর চাই লিখতে উঠেছি। আরে দোস্ত, online class হইতাছে, তুই তাড়াতাড়ি অনলাইন আ। হ, আর হুন, কোন চ্যাপ্টারের ভিতরে দিয়া রাখছিস, সব মোবাইলে ছবি তুলে আনিস, সব লিখালা মোবাইলে তো আছে। এই online class তো কি হয়েছে, কেউ কিন্তু চায় চায় লেখবে না বলে দিলাম।